আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য সুপার হিট একটা পাকিস্তানি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসটা এতটা সুন্দর, প্রিমিয়াম কালেকশন, তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লাগবে আজকে ড্রেসটা কিনতে গেলে। এটা হচ্ছে নুটস ব্র্যান্ডের আপনাদের জন্য premium chiffon collection, luxury chiffon collection থাকবে। এখানে হচ্ছে হোয়াইটের মধ্যে প্রত্যেকটার কালার কিন্তু আলাদা থাকবে, অন্য কালার শুধু দিয়ে কাজ করা থাকবে। এই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা। আজকের অফার থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা করে তিন হাজার চার হাজার টাকার ড্রেস। তো প্রথমে আমরা আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালার ড্রেস আনবক্সিং করে দেখাবো। একেবারে পিওর লাক্সারি শিফন, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি, এগুলো পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ লাক্সারি শিফন, একেবারে পিওর লাক্সারি শিফনের মধ্যে এই ড্রেসটা থাকবে। দেখুন কতটা দারুণ থাকছে এই ড্রেসটা। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য সেরা কালেকশন থাকবে। দুই হাজার পঁচিশ সালের পূর্ণিমা শাড়িজের শ্রেষ্ঠ ধামাকা থাকবে এটা আপনাদের জন্য। তিন হাজার চার হাজার টাকার দামি দামি পাকিস্তানি ভার্সনের ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। এটা হচ্ছে নিচের বর্ডারটা, পুরোটাই হচ্ছে অর্গানজা প্যানেলে বর্ডার লাইনটা কাজ করা হয়েছে, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা থাকবে, জরি সুতোর কাজ করা, মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন। এই ড্রেসটা দেখার পরে আপুরা আপনারা যদি না নেন এই ড্রেসটা আপনাদের নিজেদের লস হবে, কেননা এমন একটা বাজেটে দিচ্ছি কেউ মিস করবেন না। পরে অর্ডার করলে কিন্তু এই ড্রেসটা মিস মিস করবেন, হারিয়ে ফেলবেন। এটা হচ্ছে ইনারের কাপড়টা, ব্যাক সাইডেও কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, একেবারে পিওর লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে। এটা ফোর পিস বলতে পারি, যেহেতু ইনার আছে, টোটাল একটা ফোর পিসের সেট। আর এই হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, স্লিভসটা দারুণ থাকছে। এটা দোপাট্টা প্লাস সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন, দুই হাজার পঁচিশ সালের একেবারে সেরা কালেকশন আজকে নিয়ে আসছি। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকছে কটন সিল্ক, সান্থুর কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ারটা পেয়ে যাচ্ছি। আর দোপাট্টাটা তো সেরকম থাকবে মাশাআল্লাহ। এই যে দেখুন দোপাট্টাটা, একটা খানদানি ড্রেসের সাথে একটা খানদানি দোপাট্টা দেয়া হয়েছে। ড্রেসের সৌন্দর্যটা সেরকম সেরকম এই ড্রেসটা। তো এই ড্রেসের প্রাইসটা আজকে আমরা পনেরোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর ড্রেস, কতটা দারুণ লাগছে এই ড্রেসটা দোপাট্টা সহ। দেখুন ফাটাফাটি একটা ড্রেসের কালেকশন, মাত্র পনেরোশো টাকা। এখনই অর্ডার করে ফেলবেন, দেরি করলে আপনাদের হাতছাড়া হয়ে যাবে ড্রেসটা পরা। এই যে এটাও সুন্দর আছে, দোপাট্টাটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে, এই ড্রেসটা হচ্ছে পেঁয়াজ কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে। ওয়াও, যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন। দোপাট্টাটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ড্রেসটার মধ্যে কি ধরনের কাজটা করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখা পাচ্ছে আপনাদেরকে দোপাট্টা, না এটা হচ্ছে নোট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, নোট ল্যাভেন্ডার কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে ফুল দোপাট্টা। তো এখন দেখিয়ে দিচ্ছি দোপাট্টা সহ ফুল ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। দারুণ থাকবে এই ড্রেসের কম্বিনেশনগুলো, কালারগুলো। মাত্র পনেরোশো টাকা, তিন হাজার চার হাজার টাকার দামি দামি ড্রেসগুলা মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই ড্রেস কেউ মিস করবেন না পুরো, আশা করি প্রত্যেকে কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু কালার দিয়ে মিনাকারি ডিজাইন করা হয়েছে এই ড্রেসটা দেখুন, মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবেন না, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না। হোয়াইট এবং ব্ল্যাক এই দুইটা কালার প্রত্যেকটা আপুদেরই কিন্তু ফেভারিট। আশা করব আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপুই কিন্তু ভিডিওটা শেয়ার করে যাবেন এবং আজকের এই কালেকশনগুলো অন্তত পক্ষে কোনো আপুই কিন্তু মিস করবেন না।
দেখুন ওয়াও, চমৎকার থাকছে। কোনো বুদ্ধিমান আপুই কিন্তু আজকের কালেকশনগুলো মিস করবেন না, কেননা এই দামে এই ড্রেস পাওয়াই যায় না, এই দামে এই ড্রেস পাওয়াই যায় না। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। তিন হাজার চার হাজার টাকার দামি দামি পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে দিচ্ছি। দেখুন এটাও সুন্দর আছে, এটা হচ্ছে মিষ্টি কালার টাইপসের একটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। দোপাট্টা সহ দেখালে বুঝতে পারবেন, চারটা কিন্তু চার রকম কালার। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দোপাট্টাটা অর্গেনজা দোপাট্টা থাকবে। আর দেখুন কতটা সুন্দর, মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।